Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি Anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে ওই সকাল 10:30 মতো। তো আমি এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আজকে না আমি সকাল 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে উঠান ঘর ঝাড় দিয়েছি, হাত মুখ ধুয়েছি। তারপরে কালকে রাতে ভিডিওটা এডিট করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি। তারপরে আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করে রেখেছিলাম, কিন্তু পাবলিক করিনি। যখন ভিডিওটা আপলোড করি তখন ওই 8টা 8:30 মতো বাজে। তো তখন না তোমাদের দাদাভাই শুয়েছিল, তো ওর পাশে এসে একটু শুয়েছি আর না ঘুমিয়ে গেছি। তো তারপরে হঠাৎ করে উঠেছি, দেখি ওই 10টা 20 মতো বাজে। তখন ওই সঙ্গে সঙ্গে উঠে ভিডিওটাকে পাবলিক করি। আর এই যে দেখো, তারপরে বাইরে এসেছি আর একটা ঝুড়ি ভাজা নিয়ে খেতে খেতে বাইরে এসেছি। তোমাদের দাদাভাই আবার সবে ঘুম থেকে উঠে বাইরে গেল হাত মুখ ধুতে, আর আমি যাব এখন রান্না বান্নার দিকে। তো এই যে দেখো এখন এই 11টা মতো বাজে, তো আমি রান্না বান্না করতে বসেছি। এখনে কি আর করা যাবে, ঘুম থেকে উঠেছিলাম কিন্তু আবার ঘুমিয়ে পড়েছি, ওটাই সমস্যা হয়ে গেছে। তো এখনই রান্না বান্না করবো, আর খিদে লেগেছে একটু, তো সেই জন্য ভাবলাম যে রান্না করতে করতে অল্প কটা মুড়ি মাখি, দুজনে খেয়ে নিই মুড়ি মাখা, তারপরে রান্না হয়ে গেলে ভাত খেয়ে নেব। তো এই যে কালকে যে বাবা সবজিগুলো দিয়ে গেছিলো আমাদের ক্ষেতের, তো সেইগুলোই এখন রান্না করব। বেগুন দিয়েছে এখানে, দুটো সবুজ বেগুন ছিল আর দুটো কালো বেগুন। তো কালো বেগুনগুলো দিয়ে হচ্ছে তরকারি রান্না করব এখনে। আচ্ছা, আমি এদিকে সবজি কাটতে কাটতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই করি। তামান্না মণ্ডল কমেন্ট করে বলেছে, দিদিভাই অনেক দিন পরে তোমার আজকে আবার ভিডিও দেখলাম, প্লিজ আমার নামটা নিও। আজকে তোমায় অনেক সুন্দর লাগছিল। আর মন্দির ঘর ঘরের এক কোনায় থাকলে কোনো অসুবিধা হয় না, ভালো থেকো সব সময়। তো বোন, আমি প্রথমেই তোমার নামটা নিয়েছি, আর এভাবে আমার পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর তুমিও সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, প্রিয়াঙ্কা পাল কমেন্ট করে বলেছে, দিদিভাই আমার মা সরস্বতী পাল তোমার ভিডিও সবসময় দেখে, তুমি আমার মাকে একবার ডাক দাও। তো সরস্বতী কাকিমা, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই আমাকে এতটা ভালোবাসার সাপোর্ট করার জন্য। এদিকে দেখো আমি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে পটল আর পেঁয়াজ কেটে রেখেছি। তোমাদের দাদাভাই আবার পটলের মধ্যে পেঁয়াজ না দিলে রেগে যায়, ও আবার পেঁয়াজ ছাড়া পটল একদম ভালো লাগে না, তো সেই জন্য একটু পেঁয়াজও কেটে নিয়েছি। আর এদিকে দেখো কাণ্ড কী করেছি, এদিকে পটলে আমি লবণ হলুদ না মাখিয়ে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর নাড়ানোর সময় ভাবছি যে কী বেশ একটা নেই, কী বেশ একটা নেই, তো তারপরে আর কি লবণ হলুদ দিয়ে এখন ভালো করে একটু মাখিয়ে নিলাম। তো কড়াইতে দিয়ে তো আর তেমনভাবে মাখানো যায় না, যদি আগে থেকে মাখানো যায় তাহলে ভালো হয়। তো যেমন হয়েছে তেমন করেই ঢাকা দিয়ে দিলাম। আর এই যে দেখো এখানে বেগুন কেটে রেখেছি, আর আমি হাতে শাঁখা পরেছি, তোমরা দেখো, এই যে তোমরা আমাকে কমেন্ট করে করে ভরে দিয়েছো শাঁখা কেন পরনি পরনি, তো শাঁখা পরে নিয়েছি কিন্তু আমি। আর এই যে দেখো এখনই আর কি মুড়ি মাখার জন্য আমি পেঁয়াজটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। এদিকে আমি পেঁয়াজ কাটছি, আর ওদিকে তোমাদের দাদাভাইয়ের মুখের অবস্থা দেখো, একদম প্যাঁচার মতো মুখ করে বসে রয়েছে। আর এখন একটু মুটু মুটু হয়েছে, একদম গাল টাল ফুলে একদম টুবু টুবু হয়ে গেছে। আগে কি রোগা ছিল, মাঝে মধ্যে ভাবি আমিও রোগা ছিলাম, তোমাদের দাদাভাই তো আরও রোগা ছিল, মারাত্মক রোগা ছিল বিয়ের সময়, আর এখনই একদম মোটু মোটু হয়ে গেছে। তো এদিকে দেখো আমার কিন্তু পেঁয়াজ লঙ্কা সব কিছু কাটা হয়ে গেছে, এখন এই চানাচুরটা দিয়ে দেবো ওর মধ্যে। আর হ্যাঁ, পূজা কমেন্ট করে বলেছে, দিদিভাই আমিও না কার্টুন না দেখলে ভাত খেতে পারি না, আর তোমাদের দুজনকে আমার অনেক ভালো লাগে। তো অনেক অনেক ভালোবাসা বোন তোমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর এই যে দেখো এদিকে আমি চানাচুরটাকে তেল দিয়ে লবণ দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি পেঁয়াজ আর ওই চানাচুরটার সঙ্গে। তো এখন মুড়িগুলো দিয়ে সুন্দর করে মেখে নেব। মুড়ি মাখার রেসিপি দিচ্ছি তোমাদের, তোমরা তো সবাই জানো মুড়ি কী করে মাখতে হয়, আমি আবার এখানে সুন্দর করে বলে দিলাম। প্রিয়াঙ্কা নামে একটা বোন কমেন্ট করে বলেছে, ঠাকুর ঘরে থাকলে কোনো অসুবিধা হয় না, আমাদেরও থাকে, অত চাপ নিচ্ছ কেন, ঠাকুর যেদিন চাইবে সেদিন আলাদা ঘরে থাকবে। আর ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই গরমটা একটু কমলে কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও দিতে হবে, বা রান্নার ভিডিও বা কোনো পিকনিকের ভিডিও আগে থেকে বলে রাখলাম। অবশ্যই দেবো বোন, এই গরমের মধ্যে ঘর থেকে বেরোতেই ইচ্ছা করে না। তো দেখতেই পারছো তোমরা, আমি কিন্তু ঘরের ভেতরে থেকেই বেশিরভাগ ভিডিও শ্যুট করছি, ঘরের থেকে বাইরেও যাচ্ছি না। আর কি বলো তো, আমার ঘরের বাইরে মানে দরজা থেকে এক পা বাড়ালেই রোদের মুখে পড়তে হয়, প্রচণ্ড গরম, মানে বাইরে বেরোতেই আমার কান্না পায়, সেই জন্য আমি সারাদিন ঘরের মধ্যেই থাকি। আবদার যখন করেছে অবশ্যই পূরণ করার চেষ্টা করব, আর তোমরা পাশে থেকো আমার। তো ওদিকে আমি কিন্তু পটলটাকে পেঁয়াজ দিয়ে সুন্দর করে লঙ্কা দিয়ে ভেজে রেখে দিয়েছি, আর এখন তরকারিটা রান্না করছি। আর এদিকে সিম্বা দেখো ভলুকে খুঁজে বেড়াচ্ছে। আর এই যে দেখো এখানে তোমাদের দাদা ভাইয়ের কোলে একদম চুপটি করে শুয়ে আছে, কেমন বাচ্চা ছেলের মতো। সারাদিনে এত পরিমাণে দুষ্টুমি করে ভলুর সঙ্গে, সে আর বলার মতো না। মানে স্নান করিয়ে দেবো, সঙ্গে সঙ্গে গিয়ে কাদা টাদা মাখিয়ে আসবে, ধুলোবালি মাখিয়ে আসবে। তো ওর ওপর প্রচণ্ড রাগ হয়, ভাবি যে আসলে এবার মারবো, কিন্তু যদি এইরকম ভাব দেখি কি ওর ওপর আর রাগ করে থাকে বলো তো, কোলের মধ্যে এসে এইভাবে শুয়ে শুয়ে আদর খাবে। অনেকের প্রবলেম জানো তো এই ভলু আর সিম্বাকে নিয়ে, মানে সারাদিন উল্টোপাল্টা বলে। এমনি সময় বলবে না, আমাকে না শুনিয়ে শুনিয়ে বলে যে কুকুর বেড়াল নিয়ে আদিক্ষেতা করে, নাটক করে, কুকুর বেড়ালকে খেতে দেয়। তো এরকম অনেক অনেক কথাই শুনি, কিন্তু কোনো কিছু বলি না। কি আর বলবো তাদের, সময় তাদেরকে জবাব দিয়ে দেবে। যারা পশু পাখির ভালো থাকা ভালো খাওয়াকে সহ্য করতে পারে না, তারা মানুষের ভালো থাকা ভালো খাওয়াকে কীভাবে সহ্য করে সেটাই ভাবি মাঝে মধ্যে আমি। তো এদিকে দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর এদিকে সিম্বা খাচ্ছে, আর এক ঝটকা ভলুর সঙ্গে খেলে এসে ওই রকম কাদা মাখিয়েছে গায়ে। তো আমাদের খাওয়া দাওয়ার শেষে ভলুকেও কটা দিয়ে দিলাম। ওই যে দেখো এখন ও চুপটি করে ওইখানে সোনা বাচ্চার মতো খেয়ে নেবে। আর সিম্বা চলে এসেছে দেখতে যে আমাকে কি দিল খেতে আর ভলুকে কি দিচ্ছে।
ভোলুকে কি বেশি ভালো মন্দ দিয়ে দিল নাকি তাই ভাবছে ওখানে। আর এই যে সকালে যে তেলের ঢপটা রোদে দিয়েছিলাম, এটা না রোদে না দিলে পরে গোলা গোলা হয়ে যায় তেলটা, কারণ এটা মানে খাঁটি সরিষার তেল ভাঙানো হয়েছে, তাই আর কি প্রতিদিন রোদে দিতে হয়। ওইখানটায় ছিল, ওইখানটায় এখনই ছোঁয়া পড়ে যাবে, তাই একটু সরিয়ে দিলাম। আর এইখানে দেখো দুজনার ভাব, শান্তিতে ঘুমাচ্ছে, কোনো চিন্তা নেই, ঘুমিয়েই রয়েছে। দেখো কি অবস্থা, মানে কোনো সাড়া শব্দ নেই সিম্বার।
এই
দেখো
কি ভাব দুইজনের, দেখ।
দুজনার অবস্থা দেখো, দুজন না দুজনাকে ছাড়া বাঁচেই না, সারা দিন দুজনে এইরকম করে শুয়ে থাকে এখানে আর খেলা করে, মারামারি করে। সিম্বা তো প্রতিদিন আমাদের সঙ্গে ঘুমায় রাতে, আর ভোলু না ভোরবেলায় এসে প্রতিদিন ওকে ডাকে, তোমাদের একদিন দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।